So hello friends, good evening. শুয়েছিলাম সারা দুপুর, এত প্রচণ্ড গরম, হয়তো আমার একটু বেশি গরম লাগে বলতে পারবো না, তিনবার চারবার স্নান হয়ে যাচ্ছে। যাক গিয়ে তারপরে সন্ধ্যাবেলা একটু উঠলাম। তোমাদের দাদাভাই বাড়ি চলে এলো। দুদিন ধরে তোমাদের দাদাভাই আর রাতে সাইডে কাজ করতে পারছে না, চলে আসছে, কারণ তার শরীরটা প্রচণ্ড খারাপ। আর আজকে তো সাইডে অসুস্থ হয়ে পড়েছিল, এই যে ওষুধপত্র কিনে ওআরএস ফোআরএস কিনে নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই ফল খেতে ভালোবাসে, ফল খেতে ভালোবাসে মানে ওর ফল খাওয়াটাও প্রয়োজন। এমনি প্রত্যেকটা মানুষের ফল খাওয়ার প্রয়োজনীয়তা আছে, বাট ওকে ছেলেকে ওদের দুজনকে কিন্তু স্পেশালভাবে একটু ফল খাওয়াতে বলেছে, যেহেতু আমার ছেলের হিমোগ্লোবিনের পরিমাণটা একটু কম ছিল, যদিও একদম এখন ঠিকঠাক আছে, বরং একটু একদম জাস্ট ঠিকই আছে, অসুবিধা নেই, তারপরেও ফল খাওয়ার প্রয়োজনীয়তা আছে। তো যাক গিয়ে দাদাভাই এলো, এসে পুরো গা ছেড়ে দিয়েছে। আমাকে বললো আমাকে মাথা ফাতা ধুইয়ে দাও, ঘাড় ফাড় আমার শরীর খুব খারাপ লাগছে।
দেবো দেবো।
আমি যথেষ্ট নার্ভাস হয়ে যাই কেউ অসুস্থ হলে, নিজে অসুস্থ হলে আমি কিন্তু একটু চিন্তা করি না, কিন্তু ঘরের কেউ বা কোনো মানুষজন ঘরে নাই হোক সে, আমি যথেষ্ট নার্ভাস হই।
তোমার এই খাবার না তুমি দিচ্ছি।
তো দাদাকে ইলেকট্রন দিলাম আর দিলাম বিস্কুট, আর বললাম খালি পেটে ফল খেতে হবে না, এই দুটো খেয়ে নাও, আগে ইলেকট্রনটা খেয়ে নাও। তো দাদা খেয়ে নিল। খেয়ে নেওয়ার পরে আমাকে বললো আমাকে কি একটু শশা কেটে দেবে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি বললাম হ্যাঁ কেটে দেবো। তারপরে দাদাকে শশা কেটে দিলাম। আর গাছের আমগুলো আনা পাড়ার, তারপরে ওপর থেকে তোলার পরে আমগুলো কোথায় রাখবো বুঝতে পারছি না। ব্যাপারটা কি বলতো, যাকে যতটা দেয়া দেয়া হয়ে গেছে, তারপরেও টুকটাক সবাইকে দিচ্ছি, কিন্তু যেহেতু আমাদের আম খাওয়া হচ্ছে না, আম খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, ছেলে ছাড়া আমি তোমার দাদা, তোমার দাদা তাও একটা দুটো খাচ্ছে, আমি তো টোটালি আমি এখনো টাচও করিনি। ভালো লাগছে না, কেন ভালো লাগছে না বলতে পারবো না। আমটা আমার একটা ফেভারিট খাবার ছিল, ফেভারিট ফল বলতে পারো, বাট ভালো লাগছে না। এই আমগুলো সকালবেলা পেরে রেখেছে, আমি মানে বুঝতে পারি না আমি কোথায় রাখবো জিনিসগুলোকে। ফ্রিজে তো অবভিয়াসলি রাখতে হবে, তাই না বলো? এতগুলো আম কিছু লোককে দিল, আর গাছে অল্প কটা আছে, তখন ঘরে কটা রাখতেই হয়। ছেলেটাকে একটু জুস টুস করে এখন আমাকে মানে বাধ্য হয়ে করে দিতেই হবে, কারণ আম তো প্রায় শেষ। এই দেখো একটা আম কেমন হয়ে গেছে। এটা হওয়ার কারণ হচ্ছে অ্যাডভেস্টারে ওই ডাল থেকে ঘষা খায় আমগুলো, যার জন্য আর প্রচন্ড রোদ্দুরে অ্যাডভেস্টারটা গরম হয়ে থাকে। তো আমি তো ওদিকে দাদা এনেছিল তরমুজ, শসা, মোসাম্বি, কলা। তো দাদা আমাকে বলল, মাথা ফাতা ধুইয়ে দিলাম। দাদা আমাকে বললো যে আমাকে না শশাটা খেয়ে শুচ্ছে, আমাকে একটু পরে তরমুজ দিও, তো আমার ভীষণ জল টান হচ্ছে। তো আমি বললাম কি তোমাকে কি ওআরএস করে দেবো? বললো না, এরপরে আমাকে তরমুজ দিও। তো তরমুজ কি দেবো, এত ঘুমাচ্ছে এত ঘুমাচ্ছে, আমি তারপরেও ডাকতে খারাপ লাগলো, এক দুবার ডাকলাম, যেহেতু মানুষটা খেতে চেয়েছিল। তো আমাকে বললো আমি খাবো না, পুরো বেহুশ হয়ে ঘুমোচ্ছে। মানে গরমে দাদার শরীরটা এমনি ভালো যায় না, তারপরে এই গরমে, তারপরে হচ্ছে টেনশন, সব কিছু মিলে না দাদা আর পেরে উঠছে না, সবই আমি বুঝতে পারছি। তাই জন্যই তো ছেলেটাকে আজকে সকালে পাঠিয়েছিলাম যে যা একটু পাশে কেউ থাকলে ভালো হয়, এই তো।